মুসলিম উম্মাহ আজ বিভক্ত হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কেউ আরব, কেউ আজমি, কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ সালাফি, কেউ সুফি, কেউ জাতীয়তাবাদী, কেউ বর্ণবাদী। কিন্তু কুরআনের আহ্বান কি? কুরআনের আহ্বান স্পষ্ট, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। শত্রুরা মুসলিমদেরকে টুকরো করছে ভাষা, অঞ্চল, বর্ণ, গোত্র দিয়ে। কিন্তু সাহাবীদের যুগে কি ছিল? একটি পরিচয়। তাই প্রথম কাজ হলো নিজেকে আগে মুসলিম হিসেবে দেখা, অন্য মুসলিমকে ভাষা, গোত্র দেখে নয়, ইমানের সম্পর্ক দিয়ে আপন করা। মুসলিম জাতিগুলোর মাঝে সাংস্কৃতিক বন্ধন পুনরায় জাগ্রত করা। শিয়া, সুন্নি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, সালাফি, আশআরি এই মতগুলো শতাব্দীর পুরনো, কিন্তু এগুলোর মধ্যে এমন কোনো পার্থক্য নেই যা ইমান ভেঙে দেয়। ঐক্য মানে মতভেদ দূর করা নয়, ঐক্য মানে যেখানে আছি সেখান থেকে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো। যখন একজন তরুণ তার ইতিহাস জানবে, সে জানবে সে এক উম্মাহর সন্তান, তখন সে আর আফগান, তুর্কি, বাঙালি, ইন্দোনেশিয়ান বলে নিজেকে আলাদা ভাববে না। স্কুল, কলেজ, মাদ্রাসা, অনলাইন মিডিয়ায় উম্মাহ চেতনা শেখানো উচিত। মুসলিম বিজয়গাথা, বীরত্ব, বৈজ্ঞানিক অবদান এইসব ফিরিয়ে আনতে হবে আমাদেরকে। ইসলামী আন্দোলন, আলেম সমাজ, নেতা, রাজনৈতিক দলগুলোকে আবার চাঙ্গা করে তুলতে হবে। উম্মাহর প্রধান ইস্যুগুলো নিয়ে যৌথ বিবৃতি নিয়ে আলোচনা করতে হবে আমাদেরকে। মুসলিমদের অর্থনৈতিক শক্তিকে একত্রিত করে হারাম পণ্যের বিকল্প গড়তে হবে। একটি মুসলিম মিডিয়া নেটওয়ার্ক বানাতে হবে আমাদেরকে। সত্য ইতিহাস প্রচার করতে হবে আমাদেরকে। ইসলাম বিদ্বেষী গণমাধ্যম, আইন, হামলা ও অপপ্রচারের জবাবে আমাদেরকে দাঁড়াতে হবে। মুসলিম স্কলার, আইনজীবী, মিডিয়া কর্মীদের দিয়ে প্রতিরোধ টিম গঠন করতে হবে। আন্তর্জাতিকভাবে ইসলামকে সন্ত্রাসের সাথে যুক্ত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ নীতি নির্ধারক গ্রুপ তৈরি করতে হবে আমাদেরকে। আমাদের লক্ষ্যে থাকবে নববী আদর্শে গড়ে ওঠা সমাজ, নেতৃত্বে আল্লাহ ভীরু লোক, প্রযুক্তি, জ্ঞান, সেনাবাহিনী, গবেষণা সব ক্ষেত্রে স্বনির্ভর উম্মাহ। একদিন ইসলামের পতাকা যেন আবার বিশ্বে উপরে ওঠে, শীর্ষে উঠে যায়। অবস্থা যত কঠিনই হোক না কেন, ঐক্য ছাড়া মুক্তি নেই। মুসলিমরা যদি এক দেহে, এক হৃদয়ে, এক কেবলায় হয়ে যায়, তবে কুফরি শক্তি যতই চেষ্টা করুক না কেন, ষড়যন্ত্র করুক না কেন, আমাদেরকে ভাগ করতে পারবে না। আমরা এমন একটি উদ্যোগের ব্যাপারটা গ্রহণ করেছি যে উদ্যোগের মাধ্যমে আন্তর্জাতিক মানের একটি মিডিয়া, একটি ওয়েবসাইট, একটি বই, সকল কিছু আমরা প্রকাশ করব। শুধুমাত্র আপনাদের আর্থিক সাহায্য চাই। আমরা আর্থিক সহযোগিতা আপনাদের কাছে চাচ্ছি। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদেরকে মেসেজ করে আমাদের থেকে নাম্বারটি গ্রহণ করে আমাদেরকে আর্থিক সহযোগিতা করবেন।